মোহনপুরে একেবারেই ভেঙে চুরমার বিরোধী শিবির। ত্রিশ পরিবারের তিরানব্বই জন ভোটার বিজেপিতে যোগদান করলেন। তাদের দলে স্বাগত জানান এলাকার বিধায়ক তথা মন্ত্রী রতন লাল নাথ। বিজেপি মানেই উন্নয়ন, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস। জনজাতিদের উন্নয়ন একমাত্র করতে পারে ভারতীয় জনতা পার্টি। অন্য সমস্ত রাজনৈতিক দল, বিশেষ করে আঞ্চলিক দল দাবি তুলতে পারে, প্রলোভন দেখিয়ে মানুষকে মিছিলে হাঁটাতে পারে, কিন্তু মানুষের ঘরে সুবিধা পৌঁছে দিতে হলে বিজেপি দরকার। শনিবার মোহনপুরে যোগদান সভায় অংশগ্রহণ করে জনতার মুখোমুখি এই কথাগুলো তুলে ধরলেন এলাকার বিধায়ক তথা বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতন লাল নাথ। মোহনপুর মণ্ডলের ছ নম্বর বুথের দেবাপুরা এলাকার ডবল ইঞ্জিন সরকারের ভরসা রেখে মোহনপুরের উন্নয়নকে আরও ত্বরান্বিত করতে আজ আয়োজিত যোগদান সভায় ত্রিশ পরিবারের তিরানব্বই জন জনজাতি ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দলে তাদের স্বাগত জানান এলাকার বিধায়ক, রাজ্যের বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতন লাল নাথ। মোহনপুর থেকে দীপঙ্কর দেবনাথের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।